বলতে নিচে খোলা আছে দিয়েন না।
অনেক বছর অকাজ করে দেখি স্কুলে ধরতে গেলে
না, ক্লাসরুম হিসেবে ব্যবহার করে দিল না।
মানুষজন
ক্লাসরুম হিসেবে ব্যবহার করে দিল না।
ক্লাসরুম হিসেবে ব্যবহার কীরকম অবস্থা না, গোরস্থানই ওই করো এত ভালো।
আয় তো চেঞ্জ করি, আয় চেঞ্জ করে দিল না।
স্যার, এখন হতো যে প্রত্যেক স্কুল চলাবেলে তো প্রত্যেক স্কুলের বিভিন্ন ধরনের বাজেট এই আর স্কুলের যে বাজেট বিগত 5 বছর ধরে এসেছি, ইন কিভাবে ব্যয় আর
এই তো I store করলাম।
এনার কোনো ডকুমেন্টারি এভিডেন্স আছে কিনা?
ডকুমেন্টারি এভিডেন্স তাতে
মানে হটিয়া
তারপরে হই রং আর তো 50,000 টাকা এই তো 50,000 ব্যাগটা দিয়ে রে ইয়া পর্যন্ত থাকে, 40,000 টাকা পর্যন্ত থাকে, ঠিক আছে না?
আনুমানিক?
যেমন আমি বঙ্গবন্ধু কন্যা একবার।
বছরে একবার নাকি দুইবার? আমি যতটুকু জানি দুইবার। এই
স্কুল রং করলাম, তারপরে এই স্টোর রুম করলাম, তারপরে ভিতরে রং করলাম, প্রাথমিক শ্রেণীকক্ষ করলাম।
না স্যার, ইন তো দিয়ে অনর ইন তো আলাদা বাজেট আছে পারে, অনর বাজেট এলোকেশন তো
এই না না, প্রাথমিক শ্রেণীকক্ষের মধ্যে বাজেট 2 বছর দিয়ে, ঠিক আছে না? বাজেট 2 বছর দিয়ে 7,500 টাকা করে ফেলি ব্যাগটা ছাড়িয়ে 2 বছর, কিন্তু আজ মধ্যে খরচ হয়ে গেছে ফললে গিয়া করতে লেগে প্রায় 27,000 টাকা টোটাল।
না, সেক্ষেত্রে তো আলাদা বাজেট চাইতে হবে না, ইয়ে স্কুলের রং করানো না আলাদা বাজেট এসে এগুলো বাজেট শুধু ওই মেনটেন্যান্স 50,000 টাকা দিয়ে
না, না, 50,000 ব্যাগটা দিয়ে 40,000 টাকা।
ওই আমি তো জানি যে স্কুলে যে বিভিন্ন খেলনার বাজেট ইয়ে, তারপরে রং করা বললে আলাদা বাজেট সাউন্ড যায় অ্যাপ্লিকেশন করি। কোনো মেনটেন্যান্স বিদ্যুৎ সমস্যা 5 বছর ধরে অনরেন্ডে বিদ্যুৎ লাইন গাড়ি বই
বিদ্যুৎ লাইন আনলে তো মাত্র 3-4 মাস হতে বিদ্যুৎ লাইন আনলে
খুঁটি গিয়ে তো অনেক দিন হয়ে যায় কি।
আর কোটি কি তো অনেকদিন হয়ে যায়।
মানে শুধু ওয়ারিং সমস্যার কারণে।
আই যদি পুরান ভবন দিন আছে, এই পুরান ভবন
আইবার গেছি বিদ্যুৎ তো অনাইবার গেছি কুড়ি দিবা আসিব অনাইবার গেছি
কুড়ি এসে না, কিন্তু বিদ্যুৎ নয়।
ওই দিন তো যারা আবেদন করি তার মাধ্যমে দেশি অনামাধ্যমে
প্রধান শিক্ষক হিসেবে
না না, মিটার এনে যায়
না না, যারা আবেদন করি তারা অবশ্যই কুড়ি গেছি ইয়ার পরে মিটার আব পরবর্তী অনায়ন পরে সে দেরি
না, মিটার মিটার এনে যায়
অনারি তো এখনো তো আর আর ফেসিলিটিস না পারে এই গরমের ভিতরে
না না, ওয়ারিং করা আছে। এখন আই পুরান ভবন যদি ওয়ারিং করি, পুরান ভবন তাই এ ধরনের রুম তখন যে বই পুরান ভবন তা বাদ দিবে লাগিব। এখন হ্যাঁ না না, এই করতে ইয়ান সব করে ফেলবে ওনার সব এগুলো ওয়ারিং করা আছে, এই ধরনের রুম তখন যে বই তখন I in সব ওয়ারিং করি।
না ইয়ানো করতেন তুই শুধু শুধু ইয়ানো করতেন বর্তমানে অনর যে গরম পড়ে, বর্তমানে শিশু এই ছোট ছোট বাচ্চা কিভাবে যে এত গরম যে ক্লাস গিয়ে ওনার অভিভাবক হিসেবে তো ওনার একটু দায়িত্ব আছে যে
না না, বললাম তো আতে এই ধরনের রুম হওয়ার পরে ওয়ারিং করে রাতে সমস্যা কি
কিনি লাইলি স্টোর রুম লাইলি তো অন্য হনো বেনিফিট নয় স্যার।
না না, এসে মাত্র 3 মাস অর্ধেক।
না, তো 5 বছর ধরে এটাই বিদ্যুতের লাইন এসে মানে এই ছোটো এই তো ইন
5 বছর নয়, 6 বছর, 6 বছর 7 মাস।
6 বছর ধরে এসে
যদি একটু উদ্যোগ যদি নয়।
অর্থাৎ বিদ্যুতের লাইন I তদবির করি একদিন তাও 3 মাস অর্ধেক। আই এ ধরনের নন পর্যন্ত I wiring করি হলে
স্যার, I ইয়ার আচ্ছা ঠিক আছে, ইয়ার নাই মানলাম। এর পরবর্তীতে হলে ওনার এটা আরা বিশেষ করে এটা যখন আই এলাকা নেই যে আরা স্কুলে জাতীয় সঙ্গীত পর্যন্ত নয়, যখন আজ ইয়ে পর্যন্ত পতাকা পর্যন্ত টাকানো নয়। কেন আর দেশের আর শিশু হলো হতো শিখিব এই জিনিস কিন যে আর দেশের এখন জাতীয় পতাকা পর্যন্ত উত্তোলন নয়, এখানে স্কুলের জাতীয় সঙ্গীত পর্যন্ত পাঠ নয়।
মাতৃভূমির প্রতি দেশপ্রেম তো নয়।
আর যখন পড়াশোনা করি স্কুলের এন্ডে একখান ক্লাসরুমও জায়গা দেওয়ার মতো স্টুডেন্ট
এখন না সামুদি আবার জাতীয় সঙ্গীত মোটর হচ্ছে না
সামুদ্রিক তো এখনো তো নয়।
না না না, সামুদি বলতে এ ধরনের রুম দখল হয়ে যাবে।
এখন তো জায়গা আছে,
হ্যাঁ,
এন রুম হলে ইয়া
স্পেস আছে, পড়াবো তো
না না, স্পেস বলতে, না না, স্পেস বলতে আরে আরে ইট লোহা রং বালি টালি দিন এসছি, এখন এত তো পরিবেশ নেই।
পুরাতন ভবনে ভাঙি ঘুরাই দিব রে।
সামনে না পারিবেন, এখন তো পারিবেন ব্যবস্থা আছে।
না, এখন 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 নজর এসছি না, কেন করে
এখন তো মসজিদের মাঠের মধ্যে গড়লে অনেকে মানা করিব না, অবশ্যই
মসজিদের মাঠ খালি
মাটিয়ান আর আর মসজিদের মাঠ আর সিউন বান্ডা ইয়ে না তারা কি ফরাই দিত না।
আরো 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 ভরগি দে আরো। হ্যাঁ হ্যাঁ, আর জাতীয় সঙ্গীত পর্যন্ত মসজিদে মাটি আনো।
আর দেশের শিক্ষার্থী হলে কিভাবে শিখিব?
বেশিরভাগ বৃষ্টি পড়লেই বারান্দার মধ্যে।
ওনারা তো শিখিব, ওনারা আর অভিভাবক, আর আর ফসা বেগুন ওনারা তো শিখিব, ওনারা হলে আর আইডল। সেক্ষেত্রে ওনারা যদি এই উদ্যোগ নলন তো আর স্টুডেন্ট, আর এলাকার স্টুডেন্ট কীভাবে মাথা ছাড়া দেবে? আর বেগুন অনসন আর যারা পড়ে বহুত জন আছে স্টুডেন্ট এতুন ঢাকা ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটির মতো ভালো ভালো জায়গা নেই, যে প্রতিষ্ঠিত জায়গা নেই গিয়ে এই সময়ের যে শিক্ষার পরিবেশ, এখন বর্তমানে শিক্ষার পরিবেশ যে আর নিজের খুবই লজ্জা লাগে, আসলে খুবই অপমান লাগে যে আর স্কুল না আর এর প্রতি আর আর কোনো দায়বদ্ধতা নেই, আর কোনো দিন খোঁজ খবর লইতে পারি
না। তো মাঝে মধ্যে আইও না, আইও আমার কাছে পরামর্শ।
না। আর তো পরামর্শ দিলে সবসময় কাজে
হ্যাঁ, আর এখন না না, আইলে হয়তো আইও, আইলে আমার কাছে পরামর্শ তো ওই
না, ওনারাই তো ওনারা দায়িত্ব হলে আর ডাহন যে আর এই সমস্যা ফেস করি যে আসলে আর আর এন কি কি ওনারা একটু সাহায্য দরকার, সেক্ষেত্রে আর বেগুন
পরামর্শ দিবে তো ওনারা ফানো যাবে।
এটা তো 3 বছর তো করোনা দিও আর ফাইম হরে 3 বছর তো 2 বছর, অলমোস্ট 2 বছর করোনা দিও।
করোনা গেল, মানে প্রত্যেক স্কুল তো ঘুরে দাঁড়ায়, প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচার তো আর নষ্ট নয়, এই স্কুলের ইনফ্রাস্ট্রাকচারই তো নয়। অনর শিক্ষক হিসেবে প্রধান, যেহেতু প্রধান শিক্ষক অনর সবচেয়ে আমি মনে করি অনর সবচেয়ে দায়বদ্ধতা বেশি, কারণ অনেক পলিটিক্যালি কনসার্ন, অনর সব মানে সব কিছু মিলায় অন চাইলে এখানে এখন ভবন ব্যবস্থা অনেক করে থাকতেন। কোনো সমস্যা হলে স্কুল কমিটি যদি অ্যাক্টিভ না থাকে, অন্য নতুন করে স্কুল কমিটির আহ্বান করেন। আর দায়িত্ব মানে যারা আই দেখি দি আই পড়ে গিয়ে 2005 সালে, 2005 সালে যে আর আর হাতা দিতে হইলে ছোটো যে আড়াই তারা গড় গড় যে সেন লই আসতাম, সেন লই আইরে এবার হন্ডে যেত, এবার হন কার্যক্রম নেই। আজ এতুন 2024 সাল এখনো পর্যন্ত স্কুলের কমিটি নবের কারণ কি আসলে নতুন যারা আর আব্বু যারা যেন নাকি আর আব্বু এক্সিস্টিং মেম্বার আছিলেন, দিদার আঙ্কেল মেম্বার আছিল, বেগুন 10 জন যদি সাপোজ তাহে এন্ডে 8 জনই মনে হয় মারা গিয়ে, সর্বোচ্চ 1-2 জন বাঁচি আছে। তাহলে এই কমিটিও নতুন করে নবে কারণ
না না, কমিটি এট লাস্ট 18 সালের মধ্যে কমিটি।
কমিটি ওই দেয়
কিভাবে ইয়া থাকতে সুনীল বোক 18 সালের প্রথম পর্যায়ে কমিটি করে দিল।
কমিটি কয় বছর পর পরে আসলে?
3 বছর পর।
18 সালের পরে কি আরো?
হ্যাঁ, হতো 18 সালের পরে আসে না, 3 বছর পরে 21 সাল, 21-22 গিয়ে করোনা। I recently উদ্যোগ লই এর মধ্যে কমিটি সরকার পট পরিবর্তনের পরে কমিটি স্থগিত করছি এবং রিসেন্টলি ইনার কমিটি হল এটি সব
18 সালের যে কমিটি হইবে কিভাবে হইল, ভোটের মাধ্যমে নাকি?
কিভাবে?
আর তো আসলে আসলে আর যদি একটু অ্যাক্টিভ মেম্বার যারা আছে কমিটির মেম্বার একটা তালিকা দেন, তাহলে আর তার লগে কথা হয়ে যায়।
তারা কেন?
অনেক একটু নাম হন তো যে সভাপতি হন বা অ্যাক্টিভ মেম্বার হন কমিটির।
আরেকটা বিষয় যে ওই করোনার সময় কি শুধু আর কলেজে কি বিপর্যস্ত হয় না অন্য কলেজ বিপর্যস্ত না?
হ্যাঁ, আর তো কিছু সুনির্দিষ্ট আর এটি স্যার হাসে যোগাযোগ করব জেলা শিক্ষা
অন্য কলেজ কেন এভাবে আর স্কুল কই তো? অন্য স্কুল তো খুব ভালোভাবে আছে, আর স্কুল
মানে এখন তো টোটাল বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা প্রাইমারি স্কুল অ্যাডহক কমিটি করে, প্রত্যেকটা কমিটি
আর যে অনতুন কিছু
ঘরের ইভেন্ট পরে বিষয়, এত বছর কি আছে?
যেন কারণে আলাদা হয়ে জেলা অফিসে যাই, জেলা শিক্ষা অফিসে যে যোগাযোগ আর এই প্রতিষ্ঠানের এই অবস্থা আর তুমি এগুলো কিছু মানে তথ্য দরকার যে নাকি আর স্কুলত প্রত্যেক ক্লাসের নিজে কয়জন করে স্টুডেন্ট আছে এখন ক্লাসত, আর হলে আর কয়জন শিক্ষক আছে, শিক্ষকের কোনো ঘাটতি আছে কিনা, ঘাটতি তাহলে আর তুলি করবো।
ঘাটতি নেবো না, 5 জনের তো স্বাভাবিকভাবে ঘাটতি থাকবে।
5 জন হলে আর শিক্ষক আছে। আর প্রত্যেক ক্লাসে শিশু শ্রেণীর 6 জন স্টুডেন্ট আছে?
এখন বর্তমানে 14 জন।
14 জন। আর প্রথম শ্রেণীর?
প্রথম শ্রেণীর
একটু যদি
একটা বিষয় হলো আর এলাকার প্রত্যেকটা যারা অভিভাবক আছে, যারা ছাত্রী আছে, ছাত্রছাত্রী পড়ে বা গেম বিভিন্ন স্কুলে ভর্তি হই, ওদের অভিভাবকগুলো মতামত কি? ওরা প্রত্যেকটা এত অভিযোগটা এত, ওরা আবার এই স্কুল নদী যে সামনে একটা স্কুল বেশি দূর নয়, বর্তমানে 60 জন স্টুডেন্ট আছে প্রত্যেকটা সামনে।
না, প্রথম আর শিশু স্যার প্রথম কজন হন যে 14 জন।
14 জন।
আর তাহলে
স্যার এগুলো না, আজ হাতা কথা ভালো আমরা উপস্থিত সাক্ষী হাতা আছে এটা আমি ভালো।
কি হলো?
অন্য
উপস্থিতি হাতা।
স্টুডেন্ট সংখ্যা
পক্ষ থেকে
ছবি তুলবে।
এই গা শারমিন, এই 1 2 3 4 5 এর হাতা না তো ছাত্র ছাত্রী হাজিরা তুই তো ল না।
স্যার, তাহলে এরপরে আমার বর্তমানে কি কি সমস্যা আছে বলে মনে করেন? ইয়ানোর উন্নয়ন হলো বলে, স্কুল ইয়ানোর উন্নয়ন হলো মানে কি কি?
না, আমি তো বর্তমানে এক বিশেষ সমস্যা না দেই। আমি ক্লাসরুম যে সংকট আছে, দুইজন ক্লাসরুম এখন ইন্ডিয়া যে বই আর দুপুর আছে দুইজন, ইন্ডিয়া আছে দুইজন, আর কেন স্টোর রুম বানাই আমি মোটামুটি
চালাতে
চালাতে পারি।
এরপর হল দিয়ে খেলার মাঠ হলে খেলার মাঠ বা
মগন একা খেলার মাঠ।
ইয়ার পরে যদি আরা
এরপর একখান স্কুল কি পরিমাণ পরিবেশ লাগে, একখান একখান
ইয়ান যদি পরিবেশ সুযোগ থাকে তাহলে 4-5 লাখ টাকা প্রয়োজন বড় দিলে, কারণ এটা 10 ঘন্টা পরিবেশ, এটা 7 ঘন্টা 7 ঘন্টা বর্তমানে আর আছে, 10 ঘন্টা কিন্তু বাইরে আছে, 10 ঘন্টায় বললে ইয়া মাঠ হয়।
কি পরিমাণ পরিবেশ লাগে বিনিময়।
ইয়ান হলো ওনারা কি কি উদ্যোগ লইয় না এখন?
আর তো উপজেলা চেয়ারম্যানের কাছে দরখাস্ত দিলাম, সবাই চেয়ারম্যানের কাছে দরখাস্ত দিলাম,
আর কি আর এখন অভিভাবক পর্যায়ে ওনার
এবং আই গিয়া পর্যন্ত দরখাস্ত দিই জেলা পরিষদ।
অভিভাবক কলরে জানায় না, এই যারা কমিটি আছে তার মাধ্যমে ওনার উদ্যোগ লয় মনে হয় না 18 সাল যোগ্য কমিটি, এই কমিটির মাধ্যমে কোনো উদ্যোগ লয় না, কিন্তু ওনার দায়িত্ব আছে মনে হয়।
না
অন্য যদি ফেল করেন, কনসার্ন যদি না যায়, সেক্ষেত্রে জমি সংক্রান্ত যারা দাতা গোষ্ঠী তারা বইলে
না না, আর তো আই দাতা গোষ্ঠীর দোষ দিতে না হতে আর তো বাজারে পর বাজার অনুযায়ী যখন আই হাজত দিই
না, সরকারি বাজেট পাশ হয়ে গেলে তো অনর ওগো মানে জমি দাম হন্ডা আইন বালিবে বড়াই
না, জমিতে তো আর সমস্যা নেই, আর তো রেজিস্টার্ড জমি আছে তো, আর খতিয়ান নয় দেরি না না, আর তো খতিয়ান নয়, খতিয়ান না না, খতিয়ান করতে গেলে ইতারা লই যাব,
খতিয়ান নিবে গরিবের নয়, খতিয়ান নিবে গরম পড়ব তো খতিয়ান। হ্যাঁ, তাহলে ইয়ান লই যাবে অনেক অনেক যেহেতু উদ্যোগ লইন কিনা।
ঠিক আছে না? এখন ইতারা লই যাব পরে
হুম
আই চাইলাম যে আগুতে আই জিনিস কি করে ফেলে এখন ভবন আনিয়ে রে এটা ভবন করে ফেলে আর ইজিলি ব্যাপার।
হুম
তো আপনার এই ভবনটা দেখতে দেখতে তো আপনার এখন বর্তমানে ৫ বছর ৯ মাস ১৭ দিন হয়ে যাচ্ছে এখানে আপনি জয়েন করেছেন।
কি ভবন
না, এখানে আপনি জয়েন করেছেন বলতে ৫ বছর ৯ মাস, প্রায় ৬ বছরের কাছাকাছি। তারপরও কোনো
19, 20, 21, 22, 23, 5 বছর তো 5.5 বছর।
হ্যাঁ, তাহলে ভূমি সংক্রান্ত এখন ভবন এনে যেহেতু খেলার মাঠ নাই, এখন ভবন নাই, অনইয়ান উদ্যোগ নল যেহেতু অন ফেল এক উদ্যোগে ফেল করে আরা যারা অভিভাবক আছে, যারা স্কুল কমিটি আছে বিশেষ করে অনেক তার মাধ্যমে কোনো উদ্যোগ নল
হ্যাঁ, ফরিদ সাহেব আলাপ করেছিলাম, ফরিদ সাহেব আলাপ করেছিলাম
না। ফরিদ সাহেব তো কমিটির মেম্বার আজ 20 বছর আগে, তুমি কি আবার পুনর্নির্বাচিত?
না, 18 সালের মধ্যে আবার না, 18 সালের
এই আর
18 সাল তো কেন
না, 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 কমিটির একটা লিস্ট টান দাও না।
18 সালের মধ্যে, 18 সাল মেবি হয়তো বা 17 সালের লাস্টে বা 18 সালের ফার্স্টে কমিটি পাই।
হ্যাঁ, কমিটির লিস্টটা না হয় একটু দিন।
আর ওই তো ইতার ক্লাস।
ইনলো তো, ছবি তুললো তো। এই জায়গাটা। ওরা একটু যোগাযোগ করবি যে আমাদের এই প্রতিষ্ঠানের ঐতিহ্য ফিরে আনিবলে যত নিয়ম শৃঙ্খলা আছে, এই মানিবলে অনেক উদ্যোগ লইবেন। আর সরকারি যে কোনো বরাদ্দ ইন অনেক কি লাইবেন, আয় ব্যয়ের এভিডেন্স রাখিবেন, একটা রেজিস্টার রাখিবেন, আঁরা যাতে অনর ক্যাশ মেমো ন লাগে, আঁরা রেজিস্টার যে অনে যে ব্যয় করবেন, কিভাবে ব্যয় করবেন, একটা রেজিস্টার চাই। আর কারণ স্কুলের উন্নয়ন হলে যে ক্লাসরুম সংকট, ইন হলে ট্যাঞ্জিবল কোনো উদ্যোগ চাই। স্কুল কমিটি নতুন করি, যারা বর্তমান শিক্ষিত সমাজ, মান্দাতার আমলের সেই মানে মুখস্থ সাইন লই, বাড়িতে গিয়ে সাইন নিয়ে লই আনানোর কমিটি আঁরা ন চাই, মানে আঁরা নতুন কমিটি চাই, যারা হলে এই স্কুলের এই শিক্ষিত সচেতন নাগরিক, তারার মাধ্যমে কমিটি চাই, যারা স্কুল উন্নয়নে কাজ করবে। এ ধরনের এই অনর প্রধান শিক্ষক হিসেবে যে ব্যর্থতা এতদিন আছে, ইন আঁরা ফার্দার এক মাস হলেও হনো সহ্য করতাম না। ফার্দার হনো যদি ব্যর্থতা দেখা যায়, আঁরা কিন্তু অনর লিগেল ওয়েতে তো লইয়ুম, অনর হায়ার অথরিটির হাছে যাইয়ুম, ব্যক্তিগতভাবে অনরও জবাব দিতে হইব আঁরা। ঠিক আছে না? তাহলে আঁরা অনরে এই কনসার্ন করি বলেছি, অনর এই পরিবেশ ইন কিন্তু অনর তো ঐতিহ্য দিয়ে হারাই গিয়ে 5 বছরে, অনর ইন ফিরে আনিলে তারপরে তুমি বিদায় লও।
না, ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে আমি বিদ্যুৎ
স্কুলে অবগত, বর্তমানে স্টুডেন্ট পড়ালেখা করে, তারাও পর্যন্ত অভিযোগ আছে।
না, না, ইনশাআল্লাহ গইজ্জুম। আর সর্বোচ্চ দিয়ুম, আঁই যতদিন
আর স্যার, জাতীয় সঙ্গীত প্রয়োজন, এটা যদি পড়ানো করা হয়, মসজিদের মাঠ আছে, মাঠত নিজে
হ্যাঁ, মসজিদের মাঠ।
কেউ বাধা দিলে আমরা
স্যার, সবচেয়ে প্রায়োরিটি বেসিসে অনর সবচেয়ে আঁরার প্রধান দাবি স্কুলের নিয়ম শৃঙ্খলা ঠিক রাখন পড়িব, আয় ব্যয়ের হিসাব রাখন পড়িব। আর হলো ভূমি সংক্রান্ত যে জটিলতা, ইন অনর ব্যক্তিগত উদ্যোগ, কি কি উদ্যোগ লইবেন, হন দিনে কি কারণে নয়, আঁরারে আপডেট করিবেন, স্কুল কমিটিরে আপডেট করিবেন। স্কুল কমিটি যদি ন পারে, সেক্ষেত্রে আঁরা যারা অভিভাবক আছে, তারার মাধ্যমে আঁরা এই ভূমি সংক্রান্ত জটিলতা সমাধান করতে চাই, আঁরা স্কুলের উন্নয়ন চাই। স্কুলের এই যে বাংলাদেশের এন কোনো জায়গা নেই, যেন সরকারের 100% বিদ্যুৎ হয় নেই, সেক্ষেত্রে আঁরা স্কুল আজি 1935 সালের স্কুল, এই স্কুলের নিজে হনো লাইট ফ্যান নাই, হনো হনো পানির ব্যবস্থা নেই, ওয়াশরুম নাই।
পানির ব্যবস্থা নাই, ওদিন স্যার দায়িত্ব
ব্যর্থ স্কুল, মানে এই ব্যর্থ স্কুল।
না, ওয়াশরুম তো তিনবার সারি, তিনবার সারি।
ইন ফেরত যাউক আর ন যাউক।
এই চতুর্থবার মধ্যে মোটামুটি হামান করেছি।
ইন অনরা তো আঁরার হনোদিনও এই স্কুল কমিটির মাধ্যমে হনো মিটিং মিনিটস ইন হনো এভিডেন্স নেই আমার কাছে। এই যে মানে আর 100% বিদ্যুতায়িত করে কিন্তু 2000 আজ 3 বছর হয়ে গেল। সেক্ষেত্রে অনেক এখানে পুরো এখান কুটিরি ঘর তালিয়ান পর্যন্ত সরকার বিদ্যুৎ দিয়ে, এই সেই রাঙামাটির সেই দুর্গম পাহাড় পর্যন্ত বিদ্যুৎ লাগিয়ে এই 1935 সালের এত ঐতিহ্যবাহী একটা স্কুলে নিজে অনেক এতদিন 5 বছর নদী তাহানোর পর সত্ত্বেও এই স্কুলে নিজে কোনো লাইট ফ্যান নাই, অন্ধকারে নিমজ্জিত এখানে স্কুল। রাতি হইলে এন্ডে গুন্ডার আড্ডাখানা, গাঁজাখোরের আড্ডাখানা, আরো বেশ্যাবৃত্তি পর্যন্ত চললে এই স্কুলের পর্যন্ত।
নাই,
বেশ্যাবৃত্তি পর্যন্ত চললে অনর শিক্ষক হিসেবে কতটুকু ব্যর্থ, ইয়ে না অনেক নিজে চিন্তা করেছেন, এই সমাজের কত বড় ক্ষতি অনে করে ফেলে। এই অনুযায়ী অনর প্রতি আর হতা আর কি। আর হতা
না ভাই, হতা আর তো যত সামর্থ্য আছে ভাই, আমি অসম্পূর্ণ বলতে হ্যাঁ।
সামনে তো করিবেন। অতীত ব্যর্থতার লাই অনেক কি হইবেন?
আঁই অনুতপ্ত আনসার তো কিছু নাই। I try to best, আর যত দনতা ফাই দিয়ুম। আর বেশি তো নয়, আঁই হয়তো সর্বোচ্চ আর 11 মাস আছে। আঁই ন পারি।
স্যার, আর একখান উন্নি এটা চাইরতলা ভবন এসেছিল, ভবন না নঅনর হারন নান কি?
অন্যান্য। আঁই থাহা অবস্থা হনো ভবন নয়।
আগে এসছে, আগে এসছে।
এর আগে এসেছিল না?
আঁই থাহা অবস্থা হনো ভবন নয়।
স্যার, তিন ভবন এর গভর্নমেন্ট হত উদ্যোগ লর, ওনারা তো
না, আঁই থাহা অবস্থা হত, তো হিসাব হত না। ভবন যদি আসতো, আঁই যে হনো প্রকার ভবন ধরে রাখতাম। যে হনো প্রকার ধরে রাখতাম। আর এই সমস্ত মোটামুটি ইয়া সরকার তো সপক্ষ সরকার আছে, আঁই যে হনো প্রকার ধরে রাখতাম। কিন্তু আঁই ভবন ন পাই, সে পর্যন্ত ভবন ন পাই।
স্যার,
এখন ভবন গায়েবের প্লেস আসছে হইলে এই দুইয়ান রুম যখন অই যাইবই, আঁই ক্লাসরুম যখন এর লইছুম, তখন ইয়ান নিলাম দি ফেলে দি, এবার মাঠে না যাবই, ভবন আমি সম্ভব।
স্যার, আর কিছু হবে?
তো বিশেষ করে ইয়ে না, জাগা ইয়ে
স্যার,
হ্যাঁ, উদ্যোগ লইম। হ্যাঁ, উদ্যোগ লইম।
প্রয়োজনে তিয়াই
না, না, উদ্যোগ লইয়ুম, আর এই আরো যদি হনো ধরনর কনফিউশন সৃষ্টি হয়, জি। হনো ধরনর বাধা হতে হলে, জানাই।
ইয়ে না,
ঠিক আছে, তাহলে ধন্যবাদ। তাহলে এই যে বিচ্যুতি আছে একটু।
ওকে, ওকে। আইসো দিয়ে আমরা ধন্যবাদ।